নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো আজ আমি দেখাবো টমেটো দিয়ে মুসুরির ডাল। আমি এখানে কাঁচা টমেটো নিয়েছি। শীতের সিজনে কিন্তু এখন সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে। এইরকম একটু অন্যরকম ডাল বানানোর জন্য এরকম কিন্তু কাঁচা টমেটো দিয়ে আপনারা ডাল বানাতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কার টুকরো আর তিনটে ডালের সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর সামান্য নিয়ে নিয়েছি হাফ চামচ মতন কালো সর্ষে ফোড়নের জন্য, আর দুটো আমি এখানে কুচি করে কেটে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে কাঁচা টমেটো। আর এখানে আমি একশো গ্রাম মতন মুসুর ডাল ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। মুসুর ডালটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, কম সময় লাগবে জন্য। আপনারা চাইলে কড়াইয়ে সেদ্ধ করে তারপরে করতে পারেন। তো আমি এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এরপরে আমি একশো গ্রাম মুসুর ডাল ধুয়ে রেখেছিলাম, সেটাও আমি অ্যাড করে দিলাম। এইবারে আমি প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। প্রয়োজন মতন জল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি আর পরে হলুদ গুঁড়ো ব্যবহার করব না, সেই জন্য এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা এখন কম দিয়েছি, পরে আমি আবার নুন অ্যাড করব। তো এবারে প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে আমি চারটে সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন ডালটা আমার সিটি দেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর করে কিন্তু ডালটা মেল্ট হয়ে গেছে। আমি চারটে সিটি দিয়েছি। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এবারে ফোড়ন দেব, সেই জন্য কিন্তু আমি এখানে কড়াইয়ের মধ্যে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল, তারপরে তেজপাতা, এবারে শুকনো লঙ্কা আর কালো সর্ষেটা কিন্তু দিয়ে দেবো। টক ডাল, সেই জন্য কিন্তু এখানে আমি কালো সর্ষের ব্যবহার করেছি। আপনারা চাইলে ডালের সাথেও কিন্তু টমেটোটাকে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি সেটা করিনি। আমি কিভাবে করছি আশা করি দেখুন, খুব সহজভাবে খুব সামান্য কিছু উপকরণে খুব সুন্দর কিন্তু লাগে ডালটা খেতে। অবশ্যই ট্রাই করবেন আর জানাতে ভুলবেন না কমেন্টস করে কেমন হয়েছিল। তো আমার ফোড়নটা হয়ে গেছে ডালের। এইবারে এই সময় কিন্তু আমি এখানে টমেটোটা দিয়ে বেশ লালচে করে দু তিন মিনিট মতন সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে টমেটোটাকে ভাজবো। ভাজতে গিয়ে এখানে এইট্টি পার্সেন্ট মতন কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর যখন ডালটা ফোড়ন দেওয়ার পরে ফুটাবো তখন কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কুক হয়ে যাবে পুরোপুরিভাবে। এইভাবে তেলের মধ্যে দিলে টমেটোর যে ফ্লেভারটা বা টমেটোর যে স্বাদটা সেটা কিন্তু পুরোটা এই ডালটার মধ্যে যায়, সেই জন্য এটাকে আমি দেখুন লালচে হয়ে এসেছে, এরকম করে কিন্তু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডালের সাথেও এটাকে যখন কড়াইয়ে সেদ্ধ করবেন তখন কিন্তু দিয়ে দিতে পারেন। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি ডালটা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে আমি প্রয়োজন মতন গরম জল দিয়ে দিলাম। আমি এখানে আরও এক গ্লাস মতন গরম জল দিয়েছি। এই ডালটা কিন্তু একদম পাতলা হবে না বা একদম ঘনও হবে না, মিডিয়াম রাখবো, সেই জন্য আমি আরও এক গ্লাস গরম জলের ব্যবহার করেছি। এইবারে ডালটাকে মিডিয়াম হিটে আমি সাত থেকে আট মিনিট মতন এটাকে ফুটতে দেবো। ডাল কিন্তু ফোড়নে দেওয়ার পরে যত ফোটাবেন তত কিন্তু খেতে ভালো হবে। খুব সিম্পল, কিন্তু এর সাথে আলু ভাতে আর একটা মাছ ভাজার এই ডাল অসম্ভব সুন্দর লাগে খেতে। আপনারা ট্রাই করবেন। আবারও বলছি, আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো ডালটা আমার দেখুন ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। টমেটোগুলোও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি একটা গামলার মধ্যে বা বাটির মধ্যে এইভাবে ডালটাকে তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।